কিরে ঋতু, তুই কোথায় পালাচ্ছিস? দাঁড়া, আমি নিচে আসতেছি, দাঁড়া।
আল্লাহ আল্লাহ, চলে আসছে, ধরো আমাকে, ধরো। পাকিয়ে গেছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ধরো, ধরো আমাকে, ধরো।
এই ঋতু, এই তুই কোথায় পালাচ্ছিস? এই এই নিচে নাম। ঋতু, বাইরেটাকে তোর বয়ফ্রেন্ড তাই না?
ছাড় আমাকে, দে।
তোকে নিয়ে পালিয়ে যাচ্ছে। ডাক দিব তোর বাবা মাকে, ডাক দিব। চাচি কই তুমি, তাড়াতাড়ি আসো।
এই, তুমি কই পালাচ্ছ? তুমি কই যাচ্ছ? আরে, এই, তুই ছাড় আমাকে, তোর জন্য পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি পালাচ্ছি, তুই আমার সাথে পালাবি? তুই কি সাক্ষী দিবি আমার বিয়ে?
হ্যাঁ সাক্ষী দেবে, তবে তোর বাবা মা। দাঁড়া আমি ডাকছি। চাচা চাচি তাড়াতাড়ি বাইরে আসো।
তুই বাড়াবাড়ি করবি না, ছাড় বলছি।
তুই তাড়াতাড়ি নিচে নাম। চাচা চাচি,
তুই তো বাড়াবাড়ি করতেছিস।
কি ব্যাপার? এই এই কি তুই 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 এখানে মানে কি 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 তুই পালাচ্ছিস কেন?
আমাদের মান সম্মান সব শেষ।
না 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 মা, পালাবো কেন? আমি পালাচ্ছি না তো। এই যে গেট যে বন্ধ, এই জন্য আমি দেয়াল দিয়ে উপরে উঠেছি।
তালা দাও তাই না? তুই তাড়াতাড়ি নিচে নাম।
তুই উপরে কেন উঠেছিস সেটা তো বলবি।
বুঝতেছো না এখনো? ওর আশিক বানায় বাইরে দাঁড়ায় ছিল ওকে নিয়ে পালানোর জন্য, আর যেই তোমাদেরকে ডাক দিলাম সেই পালিয়ে গেছে। ছি!
এই এই তুই নিচে নাম, এখন ঘরের ভিতরে চল, আজকে তোর খবর আছে।
মা,
নাম বলছি,
যা তাড়াতাড়ি তুই ভিতরে যা। নিয়ে যাও না কেন ওকে?
চল চল।
মান সম্মান সব শেষ করে দিল আমাদের। জলদি ঋতুকে বিয়ে দিয়ে দাও। আজকে তো একটুর জন্য মান সম্মান বেঁচে গেল, যদি উল্টাপাল্টা কিছু করে ফেলতো তাহলে আমাদের মান সম্মান কোথায় থাকতো?
শোন ছোট, ও ঠিকই বলেছে। আজকে তুই ধরতে পেরেছিস বলে রক্ষা, আর যদি না ধরতে পারতি একটা মারাত্মক কিছু ঘটে যেত। সামনে এরকম ঘটনা আরো ঘটতে পারে। সুতরাং বুঝে শুনে একটা ব্যবস্থা কর। আর আমি যতটুকু তথ্য জানি, ওই ছেলেটা বিবাহিত।
কিসের বিবাহিত? ও আমাকে অনেক ভালোবাসে বাবা, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক সুখেই রাখবে। আমি না সব বুঝতে পেরেছি। সব দোষ এই গার্লফ্রেন্ডটার, এই গার্লফ্রেন্ডটার।
ঋতু, চুপ করে এখানে বস, আর একটা কথা বলবি না।
দেখো তোমাদের মেয়ের কাণ্ড।
ও তোর চাচাতো ভাই, তোর থেকে বয়স অনেক বড়, ওকে সম্মান দিয়ে কথা বলবি।
কিসের সম্মান? ওর জন্য সবাই দাবি ওকে।
শোনো, দীপ না একদম ঠিক কথাই বলেছে, তোমার মেয়েকে 2-3 দিনের মধ্যে বিয়ে দিয়ে দাও, তা না হলে কিন্তু বিপদ আছে। ওকে আর কতদিন এরকম আমরা দেখে রাখবো বলো?
তোমারও মাথা মানে তোমার না মাথা কোনো ঠিক নেই। দু একদিনের মধ্যে বিয়ে দেবো, এটা কি কি এটা কি সম্ভব নাকি? আমি একদিন দুই দিনের মধ্যে একটা ভালো ছেলে কোথায় খুঁজে পাবো?
তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে ঘরের মেয়ে ঘরেই থাক, তোমরাই তো আমার কথার কোনো মূল্য দাও না।
এই তুই আমার সাথে চল তো, আয় এদিকে আয়।
কি?
বাবা
দেখো চাচি, তুমি যেটা বলতে যাচ্ছ সেটা সম্ভব না।
তুই এখন তুই আমাদের একমাত্র ভরসা। তোর মতো এত ভালো একটা ছেলে আমরা কোথায় পাবো বল?
চাচি, আমি ঋতুকে বিয়ে করতে পারবো না। তাছাড়া আমার পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে না?
কেন, ঋতু কি দেখতে শুনতে খারাপ?
না,
ঋতু কি পড়াশোনা কম জানে?
সেটাও না।
তাহলে আচ্ছা তুই কেন বুঝতে পারছিস না? ঋতু খুব ভালো একটা মেয়ে, সেটা আমরা সবাই জানি। শুধু ঋতু একটু বোকা, আর বোকা মেয়েরা কিন্তু সংসারের জন্য খুব ভালো হয়। তুই রাজি হয়ে যা না বাবা।
চাচি, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না।
যেই ছেলে তোকে রেখে পালাই গেছে সেই ছেলের কি ভরসা বলতো?
আমি তোর মায়ের মতো না বল? তুই তোর মাকে কষ্ট দিবি?
তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছো। চাচি, ঋতু আমাকে পছন্দ করে না, আর আমিও ওকে পছন্দ করি না। আমাদের মধ্যে তো ঝগড়া লেগেই থাকে। যেহেতু ঝগড়া লেগে থাকে, তাহলে আমি ওর সাথে কিভাবে সংসার করব?
দীপ, তোর বাবা মা দুজনেই চাকরি করত। আমি তোকে সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। তোর যত বিপদ আপদ সব কিছুতে আমি তোকে সাহায্য করেছি, আমি তোকে পরামর্শ দিয়েছি। তোর হাত খরচের টাকা কে দেয়? আমি। আর তুই যে সিগারেট খাস কেউ জানে না, সেই টাকাটা কে দেয়? আমি দেই। তুই তুই আমার কথার অবাধ্য হবি? বাবা, বাবা শোন না, তুই আমাকে কষ্ট দিস না বাবা, রাজি হয়ে যা বাবা।
চাচি, ঋতুর তো বয়ফ্রেন্ড আছে।
তোরও তো গার্লফ্রেন্ড ছিল, তাও আবার একটা না 10-10টা। আমি সব কিছু জানি। তাহলে আমি যদি সবকিছু জেনেও তোকে জামাই করতে রাজি হই, তাহলে তোর সমস্যা কোথায়?
ঠিক আছে, তুমি না হয় মেনে নিয়েছো, কিন্তু ঋতু তো এটা মানবে না।
মাথাটা একটু ঠান্ডা কর।
না না, ও ভয় পালাই গেছে, আমি তোকে চিনি, ও আমাকে অনেক ভালোবাসবে।
আরে ঋতুও মানবে, আমি ঋতুকে সব বুঝিয়ে বলবো। শোন না বাবা, তুই রাজি হয়ে যা। আর তুই যদি রাজি হয়ে যাস তাহলে তুই তো এখন এক প্যাকেট করে সিগারেট খাস, আমি দরকার হলে তোকে 2 প্যাকেটের সিগারেটের পয়সা দেবো। তুইও রাজি হয়ে যা বাবা।
না না, এটা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
তোকে আমি এত করে বলছি, তাও তুই রাজি হচ্ছিস না। আমাকে তুই কষ্টই দিবি। আচ্ছা, তুই কি চাস যে তোর সব কথা আমি তোর বাবাকে বলে দিই, যে তুই প্রতি মাসে সিগারেটের টাকার খরচটা কার কাছ থেকে নিচ্ছিস? আমার কাছ থেকে। আর প্রেম যে করেছিস 10টা, সেটাও বলে দেবো?
না না চাচি, এগুলো তুমি ভুলেও বাবাকে কিছু বলো না।
তাহলে আমার কথায় রাজি হয়ে যা বাবা। হ্যাঁ।
কিন্তু ঋতু?
আরে ঋতু কোনো সমস্যাই না, ওকে আমি সব বুঝিয়ে বলবো, তুই শুধু রাজি হয়ে যা বাবা একবার।
ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ, সত্যি রাজি? আমার সোনা বাবা।